কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ্কে কৃতজ্ঞতা জানাতে দিল্লিতে রওনা হচ্ছেন বাঁকুড়া এক নম্বর ব্লকের চতুরডিহি গ্রামের বিভীষণ হাঁসদা। বুধবার রাতের ট্রেনে স্ত্রী ও মেয়েকে নিয়ে তিনি দিল্লি রওনা হচ্ছেন বলে জানা গেছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের নভেম্বরের প্রথম সপ্তাহে বাঁকুড়া সফরে এসে চতুরডিহি গ্রামের বিভীষণ হাঁসদার বাড়িতে মধ্যাহ্ন ভোজন সারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই সুযোগে স্বরাষ্ট্রমন্ত্রীকে মেয়ের অসুস্থতার কথা বিভীষণ হাঁসদা জানালে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন তিনি। এদিন গ্রামের বাড়িতে বসে বিভীষণ হাঁসদা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমার বাড়িতে এসেছিলেন। মেয়ের অসুস্থতার কথা তিনি জানতে পেরে প্রয়োজনীয় ওষুধের ব্যবস্থা করেছেন। তাই তাকে কৃতজ্ঞতা জানাতে আজ রাত আটটার ট্রেনে তিনি দিল্লি রওনা হচ্ছেন।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করেছিলেন। আমি আমার অসুবিধার কথা বলেছিলাম, আমার মেয়ের শারীরিক অসুবিধা, আমি কে আমার মেয়ের সুগারের প্রবলেম, আমি ওই কথা বলেছিলাম, উনি শুনেছিলেন। আজ পর্যন্ত উনি যতদিন থেকে এসেছে সব ওষুধ খরচা চালাচ্ছেন। তাই আমি উয়ার ওনারখানে কৃতজ্ঞতা জানাতে আমি যাচ্ছি। আজকে রাত্রে আটটার ট্রেনে টিকিট কাটা হয়ে গেছে। উনি উনাকে বলবো, উনি এসেছিলেন বলে আমার মেয়ের সম্পূর্ণ ওষুধ খরচা চালাচ্ছেন, তা সেটাই কৃতজ্ঞতা জানাতে আমি যাচ্ছি।
ফের আরও একবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা হবে এই ভেবেই ভীষণ এক্সাইটেড বলেই জানিয়েছেন বিভীষণ হাঁসদার মেয়ে রচনা হাঁসদা। তার কথায়,
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এসেছিলেন দু হাজার কুড়িতে, এখানে খাওয়া দাওয়া করেছেন। আমার অসুস্থতার কথা আমি তাকে বললাম, দিয়ে বলছে আমার খরচাপাতি সব চালাচ্ছেন উনি। আর আমরা আজকে আটটার ট্রেনে উঠবো। হ্যাঁ, চিকিৎসা চলছে। আমরা ওনার সাথে দেখা করতে যাব। আমি খুবই এক্সাইটেড যে ওনার সাথে আবার দেখা করতে যাচ্ছি আমরা। আমি, বাবা, মা। কৃতজ্ঞতা জানাবো তাকে গিয়ে। হ্যাঁ, আরো বলবো, সেখানে গিয়ে বলবো, আর এখানে বলছি না।
বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল বলেন, বিভীষণ হাঁসদা ও তার পরিবারের নিয়মিত খোঁজ খবর রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্থানীয় সাংসদের মাধ্যমে তার মেয়ের দীর্ঘমেয়াদী চিকিৎসা ও ওষুধের ব্যবস্থা করেছেন। আর তাই কৃতজ্ঞতা জানাতেই বিভীষণ হাঁসদাদের দিল্লির যাত্রা।
দেখুন, বিভীষণ হাঁসদা আমাদের যখন স্বরাষ্ট্রমন্ত্রী বাঁকুড়া এসেছিলেন তখন বিভীষণ হাঁসদা স্বরাষ্ট্রমন্ত্রীকে আতিথেয়তা গ্রহণ করার জন্য আমন্ত্রণ করেছিলেন এবং সেই আমন্ত্রণে তিনি তার বাড়িতে যে দুপুরের ভোজন, সেই ভোজন করেছিলেন এবং সেখানে খুব একেবারেই মানে এত মানে আর কি সুন্দর তাদের ব্যবহার এবং তার কন্যা এবং তার পুত্রের সঙ্গে যে ধরনের আন্তরিকতার বন্ধনে আবদ্ধ হয়েছে, আমরা সেই ছবি দেখেছি সামাজিক মাধ্যমে। সেই ছবি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত জড়িয়ে ধরে তার কন্যা সেখানে দাঁড়িয়েছেন যখন গ্রুপ ছবি তোলা হয়েছে, এবং যেভাবে তাদের মধ্যে ভাষাগত আলাদা হওয়া সত্ত্বেও আন্তরিকতার মাধ্যমে যে ধরনের তাদের সম্পর্ক, কথাবার্তা এবং সেই জায়গায় এই যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে একটা পারিবারিক সম্পর্ক নির্মাণ হয়েছে। আর তাই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের বাঁকুড়া লোকসভার সাংসদ মাননীয় ডক্টর সুভাষ সরকার মহাশয় আজকে সেই পরিবারের মেয়ের যখন শারীরিক অবস্থার কথা তাদের কানে আসে, তখন তার চিকিৎসার জন্য তারা একেবারে সর্বোচ্চ চেষ্টা করেন এবং সেই চিকিৎসা যেহেতু এক একটা মানে দীর্ঘমেয়াদী চিকিৎসা, অথচ সেই দীর্ঘমেয়াদী চিকিৎসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত মাসে মাসে যে একটা বড় অংশের ওষুধ কেনার জন্য খরচার প্রয়োজন হয়, সেটা তাদের পারিবারিক কষ্টের কারণ হিসাবে দেখা দিচ্ছিল। তাই মাননীয় সাংসদ এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের সেই জায়গায় তাদেরকে সেই সহযোগিতা বিগত দিন থেকে শুরু করে দু হাজার কুড়ি সাল থেকে এখনো পর্যন্ত সেই দায়িত্ব ভার গ্রহণ করে আমাদের মাননীয় সাংসদ কাজ এগিয়ে চলেছেন। আজ একটা পরিবারের সঙ্গে এত দীর্ঘমেয়াদী সম্পর্ক মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের মাননীয় সাংসদ রেখেছেন দায়িত্ব সহকারে, এটা কোনো রাজনৈতিক দল এই ধরনের কাজ করে না।
অন্যদিকে তৃণমূল নেতা মহাপ্রসাদ সেনগুপ্তের দাবি, তৎকালীন সময়ে খবরের শিরোনামে আসা বিভীষণ হাঁসদার পরিবারের পাশে তারাই ছিলেন। চিকিৎসা পোশাকের ব্যবস্থা করা হয়েছিল। এখন লোকসভা ভোটের আগে প্রচারের উদ্দেশ্যে বিভীষণ হাঁসদাকে দিল্লি নিয়ে যাওয়া হচ্ছে।
কিসের কৃতজ্ঞতা? প্রথম কথা আমার জানা দরকার, কিসের কৃতজ্ঞতা জানাতে যাচ্ছেন, কিসের জন্য যাচ্ছেন উনি, এটাই তো আমরা জানি। উনি কি বলছেন যে কি জন্য যাচ্ছেন? ঘটনা হচ্ছে বিভীষণ হাঁসদা নামে একজন ব্যক্তি বছর দুয়েক আগে যতদূর সম্ভব যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন তখন একটা খবরের শিরোনামে এসেছিলেন, দেখে দেখেছিলাম আমরা, তার নামটা শুনেছিলাম। তো গরিব মানুষ, অবশ্যই গরিব মানুষ, এবং তার মেয়ে খুব অসুস্থ ছিল। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর কানে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দলকে নির্দেশ দেয়। আমাদের দল থেকে তাকে বিভিন্নভাবে তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করা হয়, তাকে বিভিন্নভাবে আর্থিক সাহায্য, বিভিন্নভাবে তার পরনের জামা কাপড় থেকে আরম্ভ করে প্রশাসনের মাধ্যমে যত রকম তার চিকিৎসার যেভাবে করা যায় এবং স্বাস্থ্যসাথী কার্ডের তুরন্ত মানে খুব তাড়াতাড়ি স্বাস্থ্যসাথী কার্ডেরও ব্যবস্থা করা হয়েছে। তো এটা ওকে আমার মনে হয় এটা নিয়ে যাওয়া হচ্ছে, তারা আবার প্রচারে আসার জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে। সামনে লোকসভার ভোট, তো এতদিন কেন, আবার দু বছর পর কেন নিয়ে যাচ্ছে? তাহলে খবর কাগজে আপনাদের সব সংবাদ মাধ্যমে প্রচার হবে, স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করতে চেয়েছেন, এইগুলো প্রচার হবে। এসব বুঝতে সব রাজনৈতিক চমক, ভোটের আগে সামনে লোকসভা নির্বাচন, এখন ভোটের আগে এইসব চমক দেবে, নানা রকম চমক দেবে, তার মধ্যে এটাও একটা।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.